Hello everyone, this is Hafizur Rahman, welcome to my vlog. So guys, নতুন একটি ভ্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো গাইজ, অনেকদিন পরে আর কি ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। আর এই ভ্লগ ভিডিওতে যে আমার সামনে যেই দেখতে পাচ্ছেন যে স্ট্রাইকার 125, এটা আর কি প্রায় চলছে হচ্ছে 37,000 কিলোমিটারের মতো, মানে আমি চালাইছি। দেন এটা বাইকটা এখনও কিন্তু চকচকে আছে, দেখেন এই যে এই একবারে পুরো বাইকটা কম বেশি এখনও চকচকে আছে। আমি কিন্তু এখনও পলিশ টলিশ কিছু করি নাই। দেন আজকে শুধু সকালবেলা হালকা একটু পানি দিয়ে মাইক্রোফাইবার যেই টাওয়ালটা আছে ওইটা দিয়ে আর কি মানে বাইকটা আর কি মুছা দিছি পুরো বাইকটা। তো গাইজ, এই বাইকটার আজকে হচ্ছে আমি টপ স্পিড আর স্পিড মানে দুইটাই টেস্ট করব। তো এখন যেহেতু বাইকটা 37,000 কিলোমিটার চলছে, তো এখন বাইকটা টপ স্পিড আর স্পিডটা কেমন আছে এইটা টেস্ট করব। না, আপনারা বলতে পারেন যে ভাই স্পিড আর টপ স্পিড তো একই জিনিস, আসলে না। স্পিড আর হচ্ছে মানে স্পিড টেস্ট আর হচ্ছে Top speed Test, এটা কিন্তু দুইটাই আলাদা জিনিস। গাইজ চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, let's go. So guys, এখন মোটামুটি এই রাস্তাটা ফাঁকা, তো এই রাস্তাতে আর কি স্পিডটা আপাতত আগে টেস্ট করা যাক। স্টার্ট দিলাম। তো এই যে দেখেন আমার বাইকটা এখানে কত কিলোমিটার রান করছে, রান করছে হচ্ছে 37,170 কিলোমিটার রান করছে এই বাইকটা। আর এখন এটা টপ স্পিড কত, হ্যাঁ এইটা আর কি দেখবো। তো ফার্স্ট হচ্ছে আমি স্পিডটা টেস্ট করব, তারপরে দেন টপ স্পিড। তো বিসমিল্লাহ, সো বিসমিল্লাহ, এক স্পিডে 27, দেন সেকেন্ড গিয়ার, সেকেন্ড গিয়ারে হচ্ছে 44, 47, দেন থার্ড গিয়ার, থার্ড গিয়ারে হচ্ছে 53, 58, 60, 63, 66, 70, 73, দেন ফোর্থ গিয়ার, ফোর্থ গিয়ারে তুলছি হচ্ছে 177, 78। ওয়াও ওয়াও, এখনও গাইজ স্পিডটা কিন্তু ভালোই আছে বাইকের। দেন আরেকবার টেস্ট করব যে কত সেকেন্ডে আমার বাইকটা মানে আর কি মানে 1 থেকে 60-তে পৌঁছাই। তো এখান থেকে আর কি বাইকটা দাঁড় করাই, এই তো আবার শুরু করি। দেন বিসমিল্লাহ, 1 2 3, 1 20 21 26, দেন সেকেন্ড গিয়ার, দেন 45, 47, 50, থার্ড গিয়ার, 60, 70, দেন 73 এসে ফোর্থ গিয়ার।
দেন এইটা তো স্পিড টেস্ট করা হয়ে গেছে, এখনও মানে আমার বাইকের স্পিড এখনও ভালোই আছে। তো দেন পুরোটা ফাঁকা রাস্তা, এই জায়গাতে আর কি বাইকের Top speed Test করবো। তো যেখান থেকে স্টার্ট করছিলাম সেখানে একটু পরে প্রচুর পরিমাণে মানে আর কি গাড়ি চলে আসছে, তো আর কি স্পিডটা টেস্ট করা হয় নাই, টপ স্পিডটা। এমনিতেই স্পিডটা টেস্ট করছি, এটা অলরেডি এখনও কিন্তু 37,000 কিলোমিটার রান করার পরে কিন্তু স্পিডটা অনেক ভালোই আছে স্ট্রাইকার গাড়ির। এটাই সবচেয়ে মানে ভালো একটা দিক। আর এটা যেহেতু একেবারে কুইক শটল, সেই জন্য আর কি আরও তাড়াতাড়ি আর কি স্পিড ওঠে। তো চলেন এবার এই রাস্তাটা মোটামুটি ফাঁকা আছে, তারপরেও গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে অনেকগুলাই। সো এই রাস্তাতে চলেন এবার টপ স্পিডটা টেস্ট করা যাক। বিসমিল্লাহ, সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ার, এই তো ফোর্থ গিয়ার। এদিকে অ্যাকচুয়ালি মোটামুটি ফাঁকা, গাড়ি ঘোড়া আছে, দেন আগের মতো আর কি না। 80, 82, 86, 85, দেন এখানে আর কি স্পিডটা টেস্ট হবে। তো 90, এর বেশি আর কি এখন উঠাইতে পারতেছি না। ওহো, 94, 95, 96, 94। সো গাইস, এইটার যে টপ স্পিড এটা একটু আমার মনে হইতেছে কম, কারণ আমি Bike অলরেডি প্রায় 3-4 কিলোমিটার একইভাবে রান করছি, কিন্তু বাইকের স্পিডটা আমি কিন্তু মানে 96-এর উপরে উঠাইতে পারি নাই সত্যি কথা বলতে গেলে। তো আমি জানি না এত কম কি জন্য। অনেক বাইকে দেখছি যে স্ট্রাইকার 125-এর কিন্তু স্পিড প্রায় 103 পর্যন্ত ওঠে, কিন্তু আমারটা এত কম উঠলো আমি বুঝতেছি না। গাড়িকে আরও মেনটেনেন্স করাইতে হবে না আর কি এটা তেলের লাইনে কোনো প্রবলেম আছে। তো আপনারা যারা এ বিষয়ে জানেন তারা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাই দিবেন যে আমার বাইকের সমস্যাটা কি, মানে 96-এর উপরে কোনোভাবে আমি স্পিড উঠাইতে পারতেছি না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখাবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভ্লগে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.